দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে আমি আছি এখন বর্তমানে কুড়িগ্রাম, কুড়িগ্রাম একেবারে বাজারে বাস স্ট্যান্ডে। তো এখানে একটা হোটেল আছে, মিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমার বন্ধু রাশিদুল দেখতে পাচ্ছেন, ইনিও আছে। তো আমরা খাওয়ার জন্য বসে আছি এখানে প্রায় আধা ঘন্টা থেকে, মানে গরম ভাত নামছে আর কি। তো এখানে একটা জিনিস আমি দেখে আশ্চর্য হয়ে গেছি, সেটা হচ্ছে যে এখানে দশ প্রকার ভর্তা দিবে এবং সাথে আবার ডাউল থাকবে।
ভিডিওটা একটু ধর ওদিকে, ভিডিওটা ওদিকে ধর।
সেটা আপনারা দেখাচ্ছে না, দশ প্রকার ভর্তা এবং ডাল মাত্র ষাট টাকা, আর আনলিমিটেড ভাত। মানে আমি এই জিনিসটা কখনো কোথাও এত দেখিনি যে দশ প্রকারের ভর্তা, ডাল এবং আনলিমিটেড ভাত, আপনি যত ভাত খেতে পারেন, এবং ভর্তার পরিমাণ অনেক। আপনাকে দশ প্রকারের ভর্তা দিয়ে দেবে, আপনি ইচ্ছা মতন তুলে তুলে খাবেন। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে যদি আপনি মনে করেন মাংসতে ভাত খাবেন, গরুর মাংস খান আর মাছ খান, সেটা যে একশো পঞ্চাশ টাকা নেবে, সাথে আবার তিন প্রকারের ভাত এবং ডাল এবং সাথে গরুর গোস্ত দিবে।
পেট চুক্তি ভাত।
ভাত যত ইচ্ছা খেতে পারেন, মাত্র দেড়শো টাকা। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি ইয়াটা, হোটেলটা দেখেন চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক লোক খাওয়ার জন্য অপেক্ষা করছে। আর রাত্রেবেলা এসেছি, অনেক রাত হয়ে গেছে, দশটা বাজছে এখন। আপনি দেখছেন এখানে নাকি রাশিদুল আগে খেয়েছিল আমার বন্ধু, তো উনি আমাকে হোটেলটাতে নিয়ে আসলো। এই যে আপনাদের ব্যানারটা দেখাচ্ছে, তাই দেখতে পাবেন, দেখেন এই যে দশ প্রকারের ভর্তা প্লাস ডাল ষাট টাকা এবং মাছ এবং তিন প্রকারের ভর্তা সহ মাত্র একশো পঞ্চাশ টাকা। রাশিদুল, এর আগে তো এখানে খাবার খেয়েছিস, খেতে কেমন লেগেছে?
সেই স্বাদ, সেই স্বাদ, খুব ভালো এবং পরিবেশটা ভালো, মানে খাইয়ে আরাম, পেট চুক্তি ভাত যত খেতে পারে, য গামলা, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
সেই স্যার। আচ্ছা, তো পেট চুক্তি ভাত যত খাওয়া খাওয়া যায়, মানে এখানে যে এক প্লেট হাফ প্লেট এরকম না, মানে গামলাতে ভাত দেয়।
না, কোনো নিয়ম নাই, গামলা করে দিবে। জি,
হ্যাঁ, গামলাতে ভাত দিয়ে দেয়, ইচ্ছা মতন তুলে তুলে খাও।
ইচ্ছা মতো।
আর ভর্তা ভর্তা
ভর্তা তিন পদের দিবে, আর গরুর গোশ, মাছ, মাংস যা খাবে দেড়শো টাকা।
মানে ভাত, তিন পদের ভর্তা এবং মাংস সহ টোটাল দেড়শো টাকা।
দেড়শো টাকা, হ্যাঁ।
আসলে এটা তো অনেক একটা মানে ব্যাপার স্যাপার, এরকম কম রেটে তো খাওয়া আমার মনে হয় কোথাও যায়, কোথাও পাওয়া যায়
কম রেটের খাওয়া এবং স্বাদ ভালো, উন্নত মান এবং পরিবেশটা অনেক ভালো। চারিদিক দিয়ে দেখো, ভালো পরিবেশ।
না। না, অনেকেই খাচ্ছে, আমি দেখছি তো, আমি তো এখানে খাইতে পারিনি, কিন্তু অনেকে খাচ্ছে, তারা দেখতে পাচ্ছি যে আসলে অনেকেই খাচ্ছে এবং অনেক সুন্দর খাবারটা। তা আমরা এই যে পানি নিয়ে এখন বসে আছি, এখন কখন কিছুক্ষণের মধ্যে দিবে, দিলেই আমরা খাবো এবং বুঝতে পারবো যে আসলে কতটুকু। তা যেটা দেখছি সবাইকেই ভালো ভালো খাবার দিচ্ছে এবং খুবই খাবারের রেটটা কম, হ্যাঁ, এবং খাবারের মানও দেখছি অনেক ভালো। অবশেষে আমরা মানে ভাত পেয়েছি, যে তিন প্রকার ভর্তা, এক প্রকার, দুই প্রকার, এই যে তিন প্রকার, তিন প্রকার ভর্তা। আর গরুর গোস্ত কিন্তু অনেকখানি, গরুর গোস্ত অনেকখানি। আসলে মজা, দেড়শো টাকা ভাত যত ইচ্ছা খেতে পারেন। দেখতে পাচ্ছেন যে এই গরুর গোস্ত এবং তিন প্রকারের ভর্তা, বুঝছেন, গরুর গোস্ত তিন প্রকারের ভর্তা। আমার প্লেটে দেখেন গরুর তিন প্রকারের ভর্তা, গরুর গোস্ত সহ মোট দেড়শো টাকা এবং ভাত যত ইচ্ছা খেতে পারেন, সমস্যা নাই, সাথে আবার ডাউল ফ্রি, মাত্র দেড়শো টাকা দাম। আসলে হোটেলটা অনেক ভালো হোটেল, হোটেল নাম হচ্ছে মিম হোটেল, কুড়িগ্রাম।
রাসেদুল, কেমন লাগছে খেতে?
হুম, খুব ভালো। আমি এর আগে খাইছি, অনেক স্বাদ।
স্বাদ কেমন? এই দেন ভাত দেখছেন, আনলিমিটেড ভাত, ইচ্ছা মতন ভাত তুলে না খান, ইচ্ছা মতন ভাত তুলে না খান। দেখেন দেখছেন আনলিমিটেড ভাত, মাপের ভাত না, যত ইচ্ছা ভাত খেতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।